বিদেশি শক্তি তাবে বন্ধ হবে কিন্তু আমরা কি দেখলাম আমরা দেখলাম আমেরিকার সাথে গোপন চুক্তি হচ্ছে আমরা দেখলাম জাতিসংঘের মানবাধিকার পরিষদের কার্যালয় চালু করা হচ্ছে আমরা দেখলাম জঙ্গিবাদের নাটক শুরু করা হচ্ছে আমরা দেখলাম ভারতের গোলামি শেষে এখন আমেরিকার গোলামের দিকে দেশকে নেওয়া হচ্ছে আর আমরা যারা এটার বিরুদ্ধে কথা বললাম আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হলো

আমাদের তো উচিত দুত্রা অফিস খোলা তাহলে তারা বাংলাদেশ নিয়ে এত চিন্তিত কেন আমি আপনাদেরকে বলতেছি বাংলাদেশ নিয়ে কেন চিন্তিত আমাদের পাশের দেশ বার্মা এখানে গৃহযুদ্ধ চলতেছে এই জন্য জাতিসংঘ এখানে অবশেষ করতে চায় জাতিসংঘ এই গৃহযুদ্ধে বাংলাদেশকে টেনে নিতে চায় জাতিসংঘ এই গৃহযুদ্ধ বাংলাদেশে টেনে আনতে চায় এই কারণেই তারা অবশেষ করতে চায় এই গৃহযুদ্ধের কেন্দ্র করে প্রক্সি ওয়ার চলতেছে এখানে আমেরিকার স্বার্থ আছে এখানে চীনের স্বার্থ আছে খুব ভালো কথা তাদের স্বার্থ থাকুক প্রত্যেক দেশ তার নিজের স্বার্থ দেখবে আমাদের কথা হলো বাংলাদেশের সরকার কার স্বার্থ দেখবে বাংলাদেশের সরকার কি বাংলাদেশের মানুষের স্বার্থ দেখবে নাকি আমেরিকার স্বার্থ দেখবে আমাদের প্রশ্ন এটা যে বাংলাদেশের সরকার কেন একবার দিল্লির দিকে সাজা করে একবার হোয়াইট হাউসের দিকে সাজা করে এই জাতিসংঘের মানবাধিকার কমিশন যদি চালু হয় আপনারা জানেন বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন আছে যাদেরকে বিদেশে শক্তি সহায়তা করে যাদেরকে পশ্চিমা শক্তি সহায়তা করে এই অফিস খোলার পর পার্বত্য চট্টগ্রামে কি হবে এই দায় কার এই দায় ইন্টারিম সরকারের আপনারা জানেন এই মানবাধিকার কমিশন এলজিবিটি এজেন্ডা প্রচার করে তারা বিকৃত যৌনতাকে অধিকার বলে প্রচার করে তাদের যে জামিলিয়া দিনা তারা পুরো বিশ্বের উপর চালায় দিতে চায় তারা শিশুদের মধ্যে তাদের ঘোষিত কথা তারা শিশুদের মধ্যে সমকামিতার প্রসার চায় তারা মিডিয়ার মাধ্যমে সমকামিতার নর্মালাইজেশন চায় এটা আমাদের দিন বিরোধী আমাদের আকিদা বিরোধী আমাদের তেহজিব বিরোধী আমাদের তমদ্দন বিরোধী ইউনিশ সরকারের কোনো অধিকার নাই কোনো ম্যান্ডেট নাই কোনো এখতিয়ার নাই এটা আমাদের উপর চাপায় দেওয়া কোনো উপদেষ্টাদের এই অধিকার নাই কোনো রাজনৈতিক দলের কোনো অধিকার নাই আপনারা মিলায় দেখেন

চন্দ্রবি বন্ধু কথা একটাই মানবাধিকার কমিশন মানবাধিকার কমিশন